এটা কিন্তু আমি, মিশা ভাই, আমরাই তৈরি করেছিলাম এবং আমাদের সময় ফারুক ভাই।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয় গত উনিশে এপ্রিল। এতে জয়ী হয় মিশা ডিপজল প্যানেল। ইতিমধ্যে কাজও শুরু করেছেন তারা। এর মধ্যেই কমিটি বাতিল চেয়ে বুধবার হাইকোর্টে রিট করেছে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুন। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন চিত্রনায়ক জায়েদ খান। দেশের একটি গণমাধ্যমকে তিনি বলেন, নিপুন অসুস্থ, তার মানসিক ডাক্তার দেখানো জরুরি। গত নির্বাচন থেকে নিপুন এমন নোংরামি করে যাচ্ছেন। এরপর থেকেই দর্শকদের কাছে চলচ্চিত্রের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। চলচ্চিত্রের স্বার্থে শিল্পী, কলাকৌশলী সবাই ঐক্যবদ্ধ হয়ে নিপুন হোসেনদের বয়কট করা উচিত। দুই বছর আগেও শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে আদালতের দ্বারস্থ হন নিপুন। সেবার তার আপত্তি ছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থী জায়েদ খানকে নিয়ে। এবার পুরো শিল্পী সমিতির কমিটির বিরুদ্ধে দাঁড়িয়েছেন এই অভিনেত্রী। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.